যে এক জমিদারের আপনার গোলাম ছিল, গোলাম নামাজ পড়ে, জমিদার নাস্তিক মনা লোক, সে নামাজ কালাম পড়ে না। কোনো একদিনের ঘটনা, বাজারে আসছে, মসজিদে আজান হয়েছে, গোলাম বারবার বলতেছে যে হুজুর আমার একটু নামাজ পড়ার সুযোগ দেন। তো গোলাম গোলামকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করছে, নামাজ পড়ে কি পাইলি কি পাইলি কি পাইছস। এরপরেও গোলামের কথা হলো যে আমি কিছু পাই আর না পাই, আপনার দুইটা পাও ধরছে, আমার একটু নামাজটা পড়ার সুযোগ দেন। তো গোলাম বলছে ঠিক আছে যা তাড়াতাড়ি পড়ে আয়। এর মধ্যে উনি হয়তো তার জরুরত ছাড়তেছে বা বিড়ি সিগারেট খাইতেছে। মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে বের হয়ে আসতেছে, কিন্তু গোলাম আসতেছে না। তো সে রাগে ঘর ঘর করতে করতে মসজিদের দিকে গেছে, যে দেখে মসজিদ ফাঁকা, কিন্তু গোলাম নামাজ পড়তেই আছে। নামাজ শেষ করার পরে সে তো ভিতরে বাইরে চিল্লা পাল্লা করে অস্থির, কিরে গোলামের বাচ্চা গোলাম, তুই এখনো বাইরে না, সব মানুষ নামাজ পড়ে চলে গেছে। গোলাম চোখে পানি ছেড়ে দিয়া কণ্ঠটারে নরম বানায় বলতেছে যে মালিক, আমি তো বের হইতে চাই, কিন্তু আমাকে তো বের হইতে দেয় না। জমিদার তো ভিতরে বাহিরে আরো চিন্তা গেছে, এত বড় সাহস, আমার গোলামরে কে বাইরে হইতে দেয়, এই সাহসটা কার? তখন গোলাম কাঁদতেছে আর বলতেছে যে মালিক, আমাকে বের তো তিনিই হইতে দিতেছেন না, যিনি আপনাকে এই মসজিদে ঢুকতে দিতেছে না। তা আমরা যে জান্নাতের বাগান জান্নাতের বাজারে আসছি, আল্লাহ পাক আমাদেরকে এখানে কুদরতি হাত দিয়ে ধরে ধরে নিয়ে আসছেন। আর যারা চার দোকান পানের দোকান দিয়ে ঘুরতেছে, কপাল মন্দ, যার কারণে পানের দোকানে তো প্রতিদিনই বসে, আজকেও পানের দোকানেই বয়ে রয়েছে। জান্নাতের বাজার প্রতিদিন বসে না, পানের দোকান প্রতিদিন বসে। জান্নাতের বাজার প্রতিদিন বসে না, মাছের বাজার প্রতিদিন বসে। জান্নাতের বাজার প্রতিদিন বসে না, চার বাজার প্রতিদিন বসে। চার বাজারে চা পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায় না। কিন্তু জান্নাতের বাজারে যদি কেউ আসে, সে আল্লাহ না পাইয়া খালি হাতে বাড়িতে ফিরে না। কথা ঠিক কিনা? জান্নাতের বাজারটাই আল্লাহ পাওয়ার বাজার। কি পাওয়ার বাজার? আর যদি কেউ আল্লাহকে পায়, গোটা দুনিয়ার আর একটা সুতাও যদি সে না পায়, যে আল্লাহ পাইছে, সে দুনিয়ার যার একটা বালির কণাও পায় নাই। এই জন্য তার অন্তরের ভিতরে কোনো না পাওয়ার কোনো আফসোস নাই, ব্যথা নাই, বেদনা নাই।
যে আল্লাহ পাইছে তার অন্তর পরিতৃপ্ত, তার কলিজা শীতল ঠান্ডা। আর যে আল্লাহ পায় নাই, গোটা দুনিয়ার পুরা রাজত্ব পাইলেও আল্লাহ না পাওয়ার ব্যথা বেদনা কলিজার ভিতরে সব সময় চিরিক দেয়, টাটাইতে থাকে। বুঝাইতে পারছি বিষয়টা? আমাদের অনেকের ধারণা, আমরা দুনিয়াদার যারা, আমাদের ধারণা, আমরা মনে করি যে বেশি টাকায় শান্তি। আজকে যারা বেশি টাকার মালিক, বেশি টাকায় শান্তি মনে করে বেশি টাকা কামাই করতে যায়, তাদের সাথে দেখেন শতকরা একজনের সাথে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই। কথা ঠিক না? আল্লাহর সাথে টাকার মালিক হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক, তা আল্লাহর সাথে সম্পর্ক নেই, হাজার কোটি টাকার মালিক হয়ে লাভ কি? যারা হাজারো কোটি টাকার মালিক, সম্পর্ক আল্লাহর সাথে নাই, দেখবেন রাতের বেলায় টাকা বেশি হওয়ার, বেশি টাকায় শান্তি মনে করছিল, কিন্তু টাকা বেশি হওয়ার অশান্তিতে ঘুমের ট্যাবলেট কিনা এনা খাইয়া ঘুমাইতে হয়। কি বলেন? তাহলে বেশি টাকা যদি শান্তি দিতে পারতো তাহলে ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমায় কেন? তাহলে টাকা বেশি শান্তি দিতে, বরঞ্চ বেশি টাকা হইলে বেশি টাকাওয়ালা তার নিজের বউকে বিশ্বাস করে না, নিজের ছেলে মেয়েকে বিশ্বাস করে না। বুঝাইতে পারছি বিষয়টা? সিসি ক্যামেরা লাগায় ঘুমাইতে হয়। তাহলে টাকা মানুষকে আসলে শান্তি দিতে পারে না। আমাদের অনেকের ধারণা বেশি সম্পদে শান্তি, মিথ্যা কথা। যার যত বেশি সম্পদ তার তত বেশি অশান্তি। বাড়িতে যেয়ে দেখবেন বড় ছেলে কয় যে আব্বা, ওই যে নাগরপুর বাজারের যে জায়গাটা, এটা কিন্তু আমারে দিবেন। মেজো বলা কয় যে আপনি হসপিটালে ভর্তি হয়েছিলেন, টাকাটা কি বড় ভাই দিছে না আমি দিছি? ওই জায়গাটা তো আমি পাই। ছোট পোলা তো ডিজিটাল যুগে জন্ম নিছে, ও ডাইরেক্ট মেরে দিছে, জায়গা ওইটা না দিলে কিন্তু খুন করে ফেলাম। তা আপনি একশো বিঘা জায়গার মালিক, আবাদি জমি আছে একশো বিঘা, ওই নাগরপুর বাজারের পাঁচ শতাংশ জমির জন্য পোলায় যদি কয় খুন করবো, তাহলে তো দুনিয়াই আপনার জন্য জাহান্নামের টুকরা। কথা ঠিক না? তাহলে কি আপনার সম্পদ শান্তি দিতে পারছে? আবার ওদিক দিয়ে মেয়ে আছে দুইটা, মেয়েও দুইটা আছে, বিয়ে দিছেন, স্বামীর বাড়ি থেকে বাবার খুব খেদমত করে, বাপের সামনে একান্দা দেয়, যাওয়ার সময় কয়েছে যাব্বা ওয়ারিশ তো দিবেনি, আমরা তো পাবোই আপনার তা, ওই আবাদি জমি যা আছে ওইগুলার ওয়ারিশের দরকার নাই, ওইগুলা আমাদের যে ছোট্ট যে জায়গাটা আছে বাজারে, এই জায়গাটা আমাকে দুই বোনের দিয়ে দোয়া করবো আল্লাহ আপনার বেহেশতবাসী করবো, আর যদি না দেন তাহলে আমাকে কষ্ট দিয়ে গেলে কিন্তু বেঈমান হয়ে মরবেন। তাহলে কি মেয়ে যদি বাবাকে এই কথা বলে শান্তি না অশান্তি? তো সম্পদ তো শান্তি দিতে পারে না, বেশি সম্পদ শান্তি দিতে পারে না। আমরা বেশি সুন্দরে শান্তি মনে করি, এই জন্য সবাই বিয়া করতে যে সুন্দর দেখছি আমরা, কথা ঠিক না? চামড়া সুন্দর দেখি, চামড়া সুন্দর, অথচ প্রত্যেকটা ছেলে বিবাহ করতে যায় আর চামড়া সুন্দর না দেখে অন্তরাত্মা সুন্দর কিনা এটা দেখার দরকার ছিল। আপনারা যারা বাবা, আপনারাও ছেলে বিবাহ করাইতে যায় আলী আকবর সাহেব হুজুর বলেন আর রফিক সাহেব বলেন, আগেই কন যে হুজুর মেয়েটা যাতে একটু সুন্দরী হয়। বলার দরকার ছিল যে হুজুর চামড়া একটু কালা হলেও অন্তরটা যাতে খুব ভালা হয়। অন্তর ভালো একটা মেয়ে যদি আনতেন, চামড়া একটু ময়লা হলেও এই ছেলের বউনিয়া মৌতের আগ মুহূর্ত পর্যন্ত সংসার সোনায় সোহাগা করে তৃপ্তির ঢেকুর দিয়া কবরে যাইতে পারতেন। আর চামড়া সুন্দর নিয়ে আসেন, অন্তরটা কালা, চামড়াটা খুব সাদা, দুই মাসের মাথায় পঁচিশ বছর যেই ছেলেরে মানুষ করতে যে শরীরের রক্ত পানি বানাইছেন, দুই মাসের মাথায় বাবার থেকে ছেলেকে আলাদা করে ফেলা, মায়ের থেকে সন্তান আলাদা করে ফেলা, কথা ঠিক না? তাহলে চামড়া সুন্দরের চেয়ে অন্তর সুন্দর বেশি তালাশ করার দরকার ছিল। আমরা সুন্দরের পূজারী, সুন্দর মানুষকে শান্তি দিতে পারে না। আমরা ভালো মন্দ খাওয়ার পাগল, কেউ আছে বেশি খাওয়ার পাগল, পেট ভরার পরে আর কেউ খাইতে পারে না। পান্তা ভাত পেট ভরে খাবেন, এরপরে বারোশো টাকা কেজির ঘি দিয়া পোলাও রান্না করে দিলে এক লোক মামার মুখে স্বাদ লাগে না, কারণ পেট ভরা পান্তা ভাত দিয়া, কথা কয় না। এরপরেও যদি একটু জোর জুলুম করে দুই চার লোকমা খান, দেখবেন যে খাওয়ার পরে দৈরে উঠে বিছনায় ফেলাইতে, শীত এসে ফাফরের জায়গা, এই জন্য কাইতে কাইতে শান্তি নেই, এই জন্য উঠা বয়, বইয়া শান্তি নেই, এই জন্য খারয়, খারইয়া শান্তি নেই, এই জন্য হাঁটে, হাইটা দেহে শ্বাস ঘন হয়ে যায়, হাঁটতে পারে না। শেষ পর্যন্ত একটু আরামের জন্য, স্বস্তির নিঃশ্বাসের জন্য গলায় আঙ্গুল ঢুকাই দিয়ে বমি করে ফেলাই দেয়।
অথচ এই বেশি খাওয়ার জন্য, ভালো খাওয়ার জন্য আজকে আমরা হালাল হারাম তমিজ করি না। সুদ আর ঘুষ, এটাকে সুদ আর ঘুষ মনে করি না, পেশাব পায়খানাকে পেশাব পায়খানা মনে করি না। কথা ঠিক কিনা? তাহলে বেশি খাওয়ানে কি নাই? শান্তি নাই। শান্তি কোথা? আমরা বেশি টাকায় শান্তি খুঁজলাম, পাইলাম না। না করলেন যে হুজুর নাই। বেশি সম্পদে শান্তি তালাশ করে দেখলাম, তাও তো বললেন যে হুজুর নাই। বেশি সুন্দর সুন্দরে তালাশ করে দেখলাম, সুন্দরে তো আরো ঝামেলা আছে। নাগরপুরের সবচেয়ে সুন্দরী মেয়েটা আপনার ছেলের বউ বানাবেন, দেখলে দেখতেই মনে চায়, দেখার পরে কলিজা শীতল হয়ে যায়। পোলা বউ পাওয়ার পরে পোলা আনার বাথরুমে বউ ছাড়া যাইতে চায় না, এত সুন্দর। পনেরো দিন যাইতে না যাইতেই পোলার কাছে ধরা খেয়ে গেছে, পোলার বউ আরেক জায়গায় হেলো কয় পোলা আরেক পোলার সাথে। নাগরপুরের না বিশ্ব সুন্দরী হলো, যখন স্বামী দেহে যে আরেক পোলার সাথে হেলো কয়, তখন ওই সুন্দর দেখে কলিজা ঠান্ডা হয় নয়, সুন্দর দেখে পায়ের রক্ত মাথায় ওঠে। কথা ঠিক কিনা? আমরা বেশি সুন্দরে শান্তি তালাশ করছি নাই, আপনারা না করছেন যে হুজুর নাই। সর্বশেষ আমরা দেখলাম বেশি খাওয়ানে শান্তি, তাও কইলেন যে নাই। এরপরে আমরা বিগত ষোলো বছরের যেই স্বৈর শাসক ছিল তার শাসন আর তার ক্ষমতা দেখার পরে আমাদের অনেকেরই ধারণা, মেন্টালিটি এরকম তৈরি হয়েছিল, ক্ষমতা বেশি হলে বেশি শান্তি। কি বেশি ক্ষমতা বেশি শান্তি, এরকম একটা মেন্টালিটি, এরকম একটা অবস্থা আমাদের ছোট বড় সবারই হয়ে গেছিল, শিক্ষিত অশিক্ষিত, নারী পুরুষ। কিন্তু বেশি ক্ষমতা ক্ষমতা।